আজকে আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যেভাবে আমাদেরকে প্রিন্সিপাল কর্তৃক হামলা করা হয়েছে, এর যৌক্তিক সমাধান সরকার কর্তৃপক্ষ এই পর্যন্ত দিতে ব্যর্থ হয়েছে। আগামীকাল আমরা সারা দেশব্যাপী রেল ব্লকেড ঘোষণা করলাম। তো জনসাধারণের ভোগান্তি নয়, আমাদের ছাত্ররাও ভোগান্তিতে গুলিবিদ্ধ হয়েছে, আমাদের ভাইয়েরা রক্তাক্ত হয়েছে। জুলাই অভ্যুত্থানের পরে কোন ক্যাম্পাসে কোন শিক্ষার্থীরা সরাসরি গুলিবিদ্ধ যদি হয়ে থাকে, সেটা আজকে হয়েছে। আজকে আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যেভাবে আমাদেরকে প্রিন্সিপাল কর্তৃক হামলা করা হয়েছে, এর যৌক্তিক সমাধান সরকার কর্তৃপক্ষ এই পর্যন্ত দিতে ব্যর্থ হয়েছে। সরকার কর্তৃপক্ষ সাধারণ একটি প্রিন্সিপালকে যদি ট্রান্সফার করতে সারাদিন লেগে যায়, আমাদের দাবি কিভাবে বাস্তবায়ন করবে? দেশের উন্নয়নে কারিগরি শিক্ষার্থীদের ভূমিকা কোথায় রাখবে? আমরা সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা সাধারণ একটি প্রিন্সিপালকে সরাতে ব্যর্থ হয়েছেন। আজকে আমাদের দাবি বাস্তবায়ন হওয়া না পর্যন্ত এই বলে অবগত করছি আপনাদের, আগামীকাল আমাদের অসহযোগ আন্দোলন এবং কর্মসূচি বজায় থাকবে। আগামীকাল আমরা সারা দেশব্যাপী রেল ব্লকেড ঘোষণা করলাম। এই দেশের সংস্কারে, এই জাতির সংস্কারে কারিগরি শিক্ষার্থীদের ভূমিকা যদি আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে, দেশের উন্নয়ন কখনোই সম্ভব না।
জনভোগান্তির যদি বিষয়টা বলি, তাহলে সেই ক্ষেত্রে আজকে সারা বাংলাদেশ ব্যাপী পলিটেকনিক শিক্ষার্থীরা এই অসহযোগ আন্দোলন, রাস্তা অবরোধ বজায় রেখেছিল। তাই সরকার পক্ষের, আমাদের অধিদপ্তর, আমাদের মন্ত্রণালয়কে দ্রুত আমাদের দাবির পক্ষে কর্ণপাত করতে হবে, দ্রুত এগুলো বাস্তবায়নে পদক্ষেপ নিতে হবে। এটার সময় আগামীকাল থেকে এবং এটার সময় আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের যে পেজ রয়েছে, কেন্দ্রীয় পেজ, সেখানে জানিয়ে দেওয়া হবে। জি, সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে রেল ব্লকেড পালন করবে। আশ্বাসগুলো কথা বলা হচ্ছে, সেগুলো আমরা মাঠ পর্যায়ে এখনো বাস্তবায়ন পাইনি। সেগুলো বলা হচ্ছে এটা করা হবে, ওটা করা হবে, এটা করা হয়েছে, তোমাদের নিয়ে অনেক পরিকল্পনা, কারিগরি শিক্ষা অনেক উন্নয়ন হবে, অনেক কথা, কিন্তু ব্যাপার হলো মাঠ পর্যায়ে যে বাস্তবায়নটা, ওই বাস্তবায়নটা আমরা এখন পর্যন্ত দৃষ্টিগোচর হয়নি, আমরা দেখতে পাইনি। তো সেই ক্ষেত্রে আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী না, বাস্তবায়ন ছাড়া আমরা কোনোভাবেই রাজপথ ছাড়বো না। আগামীকাল সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে 6 দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রেল ব্লকেড কর্মসূচি পালন করবে। কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটে যে হামলা হয়েছে, আমরা রাষ্ট্রপক্ষের কাছ থেকে দ্রুত থেকে দ্রুত সম্ভব এটা তদন্ত দাবি করছি।